আসসালামু আলাইকুম, আমি জুই আমিন, স্বাগতম জানাচ্ছি আমিনস লাইফস্টাইলে। আজকের ভিডিওতে আমরা জানব জাম্বুরা কি, কেন আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় জাম্বুরা থাকা জরুরি, আর এর অসাধারণ স্বাস্থ্যগুণ সম্পর্কে বিস্তারিত। চলুন তাহলে শুরু করি। জাম্বুরা হলো এক ধরনের সাইট্রাস ফল যা দেখতে বেশ বড় হয়। এটিকে গ্রেপফ্রুটের পূর্বপুরুষ বলা হয়। আমাদের দেশে প্রায় সব জায়গাতেই জাম্বুরা পাওয়া যায়। জাম্বুরায় রয়েছে প্রচুর পরিমাণ Vitamin C, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তাছাড়া এতে আছে Fiber, যা হজম প্রক্রিয়া ভালো রাখে। পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা হার্ট সুস্থ রাখতে সাহায্য করে। এর মধ্যে থাকা ফ্লাভোনয়েড এবং লিমোনয়েডস ক্যান্সার প্রতিরোধেও সাহায্য করে। আসুন জেনে নেই জাম্বুরার স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। এটি ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করে তোলে। Vitamin C এর কারণে জাম্বুরা শরীরকে ভাইরাস ও ব্যাকটেরিয়া থেকে রক্ষা করে, ওজন কমাতে সাহায্য করে। কম ক্যালোরি ও উচ্চ Fiber থাকার কারণে দীর্ঘ সময় পেট ভরা রাখে, যা অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা কমায়। হজম শক্তি বৃদ্ধি করে। জাম্বুরার Fiber কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে। ত্বক ও চুলের জন্য এটি ভালো। এতে থাকা Vitamin C এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের ক্ষতি কমায় এবং চুল গজাতে সাহায্য করে। জাম্বুরা হার্টের জন্য ভালো। জাম্বুরায় থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং কোলেস্টেরল কমাতে সাহায্য করে। ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে সহায়ক হচ্ছে জাম্বুরা। জাম্বুরার কম গ্লাইসেমিক ইন্ডেক্স রক্তের চিনি নিয়ন্ত্রণে রাখে। ডিটক্সিফিকেশন, জাম্বুরা শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে। জাম্বুরা ঠান্ডা কাশি কমাতে সাহায্য করে। জাম্বুরা সম্পর্কে কিছু লোকজ বিশ্বাস এবং ঘরোয়া টোটকা রয়েছে। গ্রামের মানুষেরা মনে করেন জাম্বুরা খেলে শরীর ঠান্ডা থাকে। ডায়রিয়া বা বদহজমে জাম্বুরার রস লবণ দিয়ে খাওয়া হয়। অনেকে মনে করেন জাম্বুরা খেলে চোখ ভালো থাকে। জাম্বুরার খোসা শুকিয়ে কাপড়ে রেখে দিলে কাপড় থেকে পোকামাকড় দূর হয়। জাম্বুরা গাছের পাতা ভেজে গন্ধ শুকলে মাথা ব্যথা দূর হয় বলে লোকজ বিশ্বাস রয়েছে। এ তো জানলাম আমরা জাম্বুরা খাওয়ার উপকারিতা সম্পর্কে। তবে যে কোনো কিছুই বেশি খাওয়া ঠিক না। এখন জেনে নেই জাম্বুরা খাওয়ার সময় যে সতর্কতাগুলো অবলম্বন করা উচিত সে সম্পর্কে। জাম্বুরা বেশি খাওয়া উচিত নয়, কারণ এতে গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা হতে পারে।
কোনো কোনো ক্ষেত্রে দেখা গিয়েছে কিছু ওষুধের সঙ্গে জাম্বুরার প্রতিক্রিয়া থাকতে পারে, যেমন উচ্চ রক্তচাপের ওষুধ। তাই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। যে কোনো বয়সী মানুষই জাম্বুরা খেতে পারে, তবে ১ বছরের কম শিশুদের ক্ষেত্রে জাম্বুরা না দেওয়াই উচিত। জাম্বুরা আমরা সরাসরি খেয়ে থাকি, তবে অনেক সময় আমরা মরিচ দিয়ে মাখিয়ে খাই। আবার কিছু কিছু ক্ষেত্রে সালাদের অংশ হিসেবেও জাম্বুরা খাওয়া হয়। এছাড়াও জাম্বুরার রস ঠান্ডা পানীয় হিসেবে বেশ মজাদার একটা খাবার। তো বন্ধুরা, জাম্বুরা শুধু সুস্বাদু একটি ফলই নয়, এটি আমাদের শরীরের জন্য অত্যন্ত দরকারি একটি ফল। প্রতিদিন সঠিক পরিমাণে জাম্বুরা খেলে আপনি পাবেন স্বাস্থ্য সুবিধা। আশা করছি ভিডিওটি আপনার উপকারে আসবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিতে ভুলবেন না। আরও হেলথ টিপসের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।